আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর চান্দেরি সিল্কের চমৎকার কিছু শাড়ি দেখাবো। এগুলো হাতে পাকা বারো হাতের ভিতরে থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেবেন, প্রাইসটা বলে দিবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইটা দেখেন জাস্ট গুজরাটি প্রিন্টটা এত সুন্দর। এটা হচ্ছে পুরো আঁচলটা এবং এইটা হচ্ছে জমিনটা। এগুলো পূর্বের মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে?
প্রতি বেলা আছে, প্রতিটা
আচ্ছা, মানে ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর চুনরি প্রিন্ট, তাই না?
আরো সুন্দর চন্ডী পিন্ডার
এগুলো সবই চান্দেরি সিল্কের শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চান্দের সিল্কি পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই। এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট। এগুলো সবগুলো জাস্ট ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা, এক পিসও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এগুলো ছয়শো পঞ্চাশের শাড়ি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশে আপনাদেরকে দিয়ে দিচ্ছে আলি ফ্যাশন। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওয়াও, এটা দেখেন প্রিন্টগুলো পুরো মাথা নষ্ট। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে সেম। দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও চুনরি করা। এগুলো সবই চান্দেরি সিল্কের ভিতরে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মানে এই শাড়ি এত রিজনেবল প্রাইজে প্রথম দিচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কারণ আজকে কিন্তু আমরা হচ্ছে অনেকগুলো শাড়ি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই যে এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও আঁচলে টার্সেল দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে পুরো জমিনটা। এগুলো চান্দেরি সিল্কের ভিতরে প্রিমিয়াম কালেকশন। এগুলো কিন্তু খুচরা বাজারে মানে নর্মাল সেল হলেও হাজার টাকা, এর বেশিও কিন্তু অনেকে সেল করে থাকে। তো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান, আমি বলবো এখনই সময়, আপনারা কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের কালেকশনে রাখতেই পারেন। এটা একটা ডিজাইন, এটাও হচ্ছে টার্সেল করা, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট অন দেখি। আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু আসলে আপুদের লাল কালারটাই বেশি পছন্দ, তো আপনারা কিন্তু লালের ভিতরে হিউজ ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে? এইটা হচ্ছে এটার আঁচল, এটা পুরো বডি, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকার ধামাকা সেল অফার। ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন আলি ফ্যাশন থেকে। এটা দেখেন দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা হচ্ছে পুরো জমিনটা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা দিদি বৌদিদের জন্য, তাই না?
হ্যাঁ, দিদি বুঝি যাবে
ওকে, এটা হচ্ছে পুরো বডিটা।
বডিটা।
আচ্ছা, পুরো বডিতেই কিন্তু হচ্ছে পুতুল ডিজাইন করা, প্রাইস থাকবে সেম।
আর ব্লাউজটা দেখেন সুন্দর ব্লাউজটা।
আচ্ছা, এটা ব্লাউজেও কিন্তু সেম প্রিন্টটাই পাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর এই আরেকটা শাড়ি দেখেন, আনকমন শাড়ি এটা, পুরো
ভিউয়ার্স, একদম ভাইরাল একটা শাড়ি দেখাবো বাটারফ্লাই প্রিন্টের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফার।
ব্লাউজ পিস সহ, contrast same blouse piece,
মানে শাড়িটার শাইনটা দেখবেন, এটা কিন্তু শাইন করতেছে, same blouse piece butterfly.
same blouse piece,
Okay, এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর।
এটা হচ্ছে পুরো বডিটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এবং এটা হচ্ছে পুরো বডিটা, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফারে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, আসলে মিস করলেই লস। ভাইয়াদের কিন্তু শাড়ির হিউজ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমরা অফারে এই চান্দেরি সিল্কটা দেখাচ্ছি, এরপরে কিন্তু আপনারা কটনও পাবেন তাদের কাছে, ঠিক আছে? মানে শাড়ি জগতের মোটামুটি সব কালেকশন আছে। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আঁচল করা, এই হচ্ছে এটার ব্লাউজটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা ঝটপট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, তাদের শাড়ির প্রচুর ডিজাইন, আসলে বেশি লেন্দি ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না। এটা আঁচল এবং এই হচ্ছে পুরো জমিনটা, এগুলো সবই সিল্কের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালার ভিতরে, এটাও কিন্তু দিদি বৌদিদের জন্য, তারা লাল কালারটা বেশি পছন্দ করে থাকে। আবার হচ্ছে তাদের পুতুলের ছবিও কিন্তু আর্ট করা আছে, ঠিক আছে?
একটা আছে একদম সুন্দর
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও হোয়াইটের সাথে দারুণটা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটাও আঁচল দেওয়া আছে, টার্সেল করা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। আসলে শাড়ির এত এত ডিজাইন, এত এত কালেকশন, জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও টার্সেল করা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকবে সেম। আসলে এতগুলো কালেকশন আমার মনে হয় না এক দোকানে আপনারা কোথাও পাবেন। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো বডিটা, প্রাইস থাকবে সেম।
ব্লাউজ পিসটা,
এটা একটা ডিজাইন, এটাও আঁচলটা টার্সেল করা, এটা হচ্ছে পুরো বডিটা, প্রিন্ট কন্ট্রাস্টটা জাস্ট মাথা নষ্ট, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা মাস্টার্ড কালারের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট অন একটা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর, যারা একদম কালারফুল চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে পুরো আঁচলটা, এটা জমিনটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফারে। তো এগুলো কিন্তু আরও অনেক কোয়ান্টিটি আছে, এগুলো সবই ডিজিটাল প্রিন্টের, তাই না?
সব ডিজিটাল প্রিন্টের।
মানে এগুলো কিন্তু নর্মাল একটা শাড়ি ছয়শো টাকায় সেল করে, বাট ব্লাউজ পিস সহ প্রথম পাঁচশো পঞ্চাশে দিচ্ছে আলি ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।